আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পঞ্চম অধ্যায়ে বিন্যাস থেকে যে অঙ্কটি করব এটি সংক্ষিপ্ত অথবা রচনামূলক হিসেবে এখানে আসার সম্ভাবনা আছে, তবে এই অধ্যায় থেকে বেশিরভাগই সংক্ষিপ্ত প্রশ্নই আসে। তো প্রথমেই আমরা দেখে নিই অঙ্কটি কি আছে, যে ম্যাথমেটিক্স শব্দটির বর্ণগুলোকে কত প্রকারে সাজানো যাবে তা বের করো। প্রথমে এখানে দেখব যে অঙ্কটিতে আসলে কি কি বলেছে, ভালো করে পড়ে নিতে হবে। তো বর্ণগুলোকে কত প্রকারে সাজানো যাবে তা বের করতে হবে। আবার বলেছে তাদের মধ্যে কতগুলো স্বরবর্ণ একত্রে থাকবে। আবার বলেছে কতগুলো দুইটে এম শেষে থাকবে। তো এখানে কিন্তু তিনটি শর্ত আছে। একটা হচ্ছে টোটাল বর্ণগুলোকে কত প্রকারে সাজানো যাবে, দুই নাম্বারটা হচ্ছে তাদের মধ্যে কতগুলো স্বরবর্ণ একত্রে থাকবে বা স্বরবর্ণ পাশাপাশি রেখে বিন্যাস করা যাবে, আর একটা হচ্ছে কতগুলি দুইটা এম শেষে থাকবে। তো এখানে আমরা যদি একটু পার্ট পার্ট করে করি, যে প্রথম অংশে যে কত প্রকারে সাজানো যাবে, তা আমরা জানি যে কোনো শব্দ দেয়া থাকলে প্রথমেই তার মধ্যে কতগুলো বর্ণ আছে সেটা দেখতে হবে এবং রিপিট বর্ণ কতগুলো আছে সেটা দেখতে হবে। তাহলে আমরা এই ম্যাথমেটিক্স শব্দে মোট বর্ণ 11টি। এখন এর ভিতরে রিপিট কোনটা? রিপিট আছে এখানে এম আছে দুইটা, এ আছে দুইটা এবং টিউ আছে দুইটা, তাহলে তিনবার রিপিট আছে কিন্তু। তো এইটা লেখার পরে আমরা লিখব যে যার মধ্যে এম আছে দুটি, এম দুইটি, এ দুইটি, আর হচ্ছে টি আছে দুটি, টি দুইটি। এখন আমরা যে এই যে উত্তরটি চেয়েছে কত প্রকারে সাজানো যাবে সেটা লিখব। অতএব সাজানোর সংখ্যা সমান, তো মোট হচ্ছে আমাদের 11টি বর্ণ, মানে ফ্যাক্টোরিয়াল 11, আর এখানে রিপিট আছে তিনবার, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল 2, ফ্যাক্টোরিয়াল 2, ফ্যাক্টোরিয়াল 2। তো এটা ক্যালকুলেশন করলে আমরা ক্যালকুলেটর দিয়ে এটা ক্যালকুলেশন করব। তো 11 ফ্যাক্টোরিয়াল, 11 ফ্যাক্টোরিয়াল ভাগ এখানে 2 2 2, তার মানে যদি আমরা এটাকে ই করি তাহলে 2 দুগুণি 4 দুগুণি 8 আসবে। তো একবারে আমরা 8 বসিয়ে দিলে তাহলে 49 89 600, 49 89 600, এত প্রকারে হচ্ছে সাজানো যাবে। এরপরে দ্বিতীয় যে অংশ আছে, তাহলে এটা কিন্তু এই যে প্রথম অংশ, এটা একটা অ্যান্সার। এবার দ্বিতীয় অংশে কি বলেছে? দ্বিতীয় অংশে বলেছে যে তাদের মধ্যে কতগুলো স্বরবর্ণ একত্রে থাকবে। তো স্বরবর্ণগুলোকে একত্রে রাখা আর হচ্ছে পাশাপাশি রাখা একই কথা, আমরা এটা বেসিক ক্লাসে দেখে এসেছি। তো এখানে স্বরবর্ণ কোনগুলো? স্বরবর্ণ হচ্ছে যেগুলো আমরা vowel A, E, I, O, U, এই পাঁচটি অক্ষর, এই পাঁচটি অক্ষরকে আমরা স্বরবর্ণ বলি। এখন এর ভিতরে দেখতে হবে যে ওই অক্ষরের ভিতরে কয়টা আছে। তো এখানে এ আছে একটা স্বরবর্ণ, ই আছে স্বরবর্ণ, এখানে আরেকটা ই আছে, এ আছে, এবং এখানে একটা আই আছে। তো এখানে চারটা হচ্ছে আমাদের স্বরবর্ণ আছে। তো আমরা এ লিখব যে ম্যাথমেটিক্স শব্দে স্বরবর্ণ কয়টি স্বরবর্ণ, এখানে আমরা একটু লিখে নেব তাহলে সুবিধা হবে। এ আছে, ই আছে, এ আছে, আই আছে, তার মানে আমরা লিখব হচ্ছে চারটি। যে ম্যাথমেটিক্স শব্দে স্বরবর্ণ হচ্ছে চারটি। এখন যার মধ্যে রিপিট সংখ্যা কয়টা? এ আছে দুইটা, এ আছে দুইটি। তো আমরা পাশাপাশি রেখে বা একত্রে রেখে বিন্যাস করার যে নিয়ম ছিল সেই নিয়ম হচ্ছে তিনটা শর্ত ছিল, বেসিক ক্লাসে দেখিয়েছি। এক নাম্বার শর্ত ছিল যে এই স্বরবর্ণগুলোর নিজেদের মধ্যে বিন্যাস করা। দুই নাম্বার শর্ত ছিল এই সবগুলো স্বরবর্ণকে একটা অক্ষর ধরে মোট অক্ষরে হিসাব করে বিন্যাস করা। তাহলে এই দুইটা গুণ করে এই যে এটা আমরা নিজেদের ভিতরে আবার সবগুলোকে একটা করে যে বিন্যাস করছি, দুইটাকে গুণ করলে পাশাপাশি রেখে যে বিন্যাস করার কথা বলেছে সেটা কিন্তু আমরা পাবো, অর্থাৎ একত্রে রেখে যেটা সেটা পাবো। তো প্রথম যে শর্ত সেই শর্তটা আমরা প্রথমে মানি। প্রথম শর্তে ছিল যে স্বরবর্ণের নিজেদের মধ্যে বিন্যাস করা। তা আমরা লিখি স্বরবর্ণগুলোর নিজেদের মধ্যে বিন্যাস। তো নিজেদের মধ্যে বিন্যাস মানে হচ্ছে নিজেদের হচ্ছে চারটা আছে সর্বোচ্চ, তার মানে ফ্যাক্টোরিয়াল 4, আর রিপিট সংখ্যা আছে একবার ফ্যাক্টোরিয়াল 2। তো যেহেতু ছোট এটা ক্যালকুলেটর লাগবে না, চারের ফ্যাক্টোরিয়াল হচ্ছে 4 গুণ 3 গুণ 2 গুণ 1, আর 2 এর হচ্ছে 2 গুণ 1। তো এই 2 কাটা গেলে 3 4 12। তাহলে নিজেদের মধ্যে হচ্ছে 12 হচ্ছে তার বিন্যাস। দ্বিতীয় যে ধাপ ছিল যে এই স্বরবর্ণগুলোকে একটা অক্ষর ধরবো, তো এই চারটা স্বরবর্ণ মিলে একটা অক্ষর মানে আমরা প্রথম অক্ষর আছে এ, ধরে নিলাম যে এটা এ। তো এ যদি ধরে নিই তাহলে মোট অক্ষর কয়টা আমরা পাবো সেটা ওখান থেকে হিসাব করব। এবার লিখব 2 নাম্বার ধাপ, স্বরবর্ণগুলোকে একত্রে একটি অক্ষর ধরে বর্ণ পাই। তাহলে স্বরবর্ণগুলোকে একটা অক্ষর ধরে বর্ণ হবে। তাহলে আমরা যদি ম্যাথমেটিক্স শব্দটা এখানে লিখি এম এ, এই যে স্বরবর্ণ একটা নিয়ে নিলাম, তারপরে আছে টি, টি নিব, তারপরে আছে এইচ, এইচও নিব, তারপরে ই হচ্ছে স্বরবর্ণ, এটাকে নিব না কারণ সবগুলো মিলে একটা, তারপরে হচ্ছে এম আছে, এম নিব, তারপরে এ আছে, এ অলরেডি নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে টি, তারপরে I, I হচ্ছে স্বরবর্ণ, এটাকে আমরা নিব না, তারপরে সি এস। তাহলে কয়টি পাবো? যে স্বরবর্ণগুলোকে একত্রে একটা অক্ষর ধরে বর্ণ পাওয়া হচ্ছে 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টি বর্ণ, যার মধ্যে রিপিট সংখ্যা কয়টা আছে সেটা আমাদের দেখতে হবে। যার মধ্যে রিপিট সংখ্যা হচ্ছে এখানে এম একটা, দুইটা, টি আছে দুইটা, তাহলে দুইবার আছে রিপিট সংখ্যা। তো যার মধ্যে এম আছে দুইটি এবং টি আছে দুইটি, অতএব এই যে আটটি অক্ষর পেলাম, আটটি অক্ষরের বিন্যাস করব। তো আটটি অক্ষরের বিন্যাস হবে factorial 8 divided by repeat সংখ্যা কয়টা, দুইটা, তাহলে ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল 2। তো ফ্যাক্টোরিয়াল 8 আমরা উপরে ক্যালকুলেটর দিয়ে করে নিচে 2 আর 2 ফ্যাক্টোরিয়াল করলে 4 হবে, 10080, 10080। এখন আমাদের যে শর্ত বলেছিল এখানে যে কতগুলো স্বরবর্ণ একত্রে থাকবে, তো তাহলে এখন একত্রে থাকতে হলে 3 নাম্বার যে ধাপ ছিল একত্রে বা পাশাপাশি থাকার, সেটা হচ্ছে এই প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপ গুণ করা। স্বরবর্ণ একত্রে থাকার সংখ্যা যেটা উত্তর চেয়েছে সেটা লিখব, একত্রে থাকার সংখ্যা সমান, প্রথমে আমরা পেয়েছি কত 12, তারপরে এখানে পেলাম কত 10080, তাহলে এইটার সাথে আমরা গুণ দেব হচ্ছে 12, তো আমরা পাবো হচ্ছে 120960।
তাহলে এই যে দ্বিতীয় যে উত্তর, এটাও কিন্তু আমরা পেয়ে গেলাম যে স্বরবর্ণ একত্রে থাকবে কতগুলো সেটা পেয়ে গেলাম। এরপরে 3 নাম্বার অংশ বা তৃতীয় অংশ, তৃতীয় অংশ কি বলেছে, কতগুলো দুইটি এম শেষে থাকবে। তো বেসিক ক্লাসে আমি এখানে দেখিয়েছিলাম যে যদি কোনো নির্দিষ্ট কোনো বর্ণকে প্রথমে বা শেষে নির্দিষ্ট রাখতে বলে তাহলে বুঝতে হবে যে ওই অক্ষরকে বাদ দিতে হবে। তো এখানে এম দুইটাকে শেষে রাখা মানে এম দুইটাকে আমরা বাদ দিয়ে দিব। তো বাদ দিয়ে আমরা লিখব যে দুইটি এম শেষে থাকলে, তো এখানে আমরা তাহলে ম্যাথমেটিক্সটা আমরা বানান লিখি, এমটা বাদ যাবে, ম্যাথমেটিক্সে প্রথমে যে বানানটি আছে এই বানান থেকে এম বাদ যাবে। তাহলে ATHE, এখানে এম আছে এটা বাদ যাবে, তারপরে এ আছে থাকবে TICS, দুইটা এম শেষে থাকলে এম দুইটা কি হবে বাদ যাবে। তাহলে বর্ণ পাবো হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9টি, তাহলে থাকলে 9টি বর্ণ থাকে, যার মধ্যে রিপিট সংখ্যা আমাদের দেখতে হবে, প্রত্যেকবারই রিপিট সংখ্যা দেখতে হবে। এখানে এ আছে কয়বার, দুইবার, আর টি আছে দুইবার, তাহলে চারটা আছে। তো যার মধ্যে এ দুইটি আর টি আছে দুইটি, টি দুইটি। অতএব আমাদেরকে যেটা বের করতে বলছে যে দুইটি এম শেষে থাকবে, দুইটি এম শেষে থাকার সংখ্যা সমান, তাহলে আমরা কয়টি পেয়েছি, 9টি। Factorial 9 divided by repeat সংখ্যা কয়বার আছে, দুইবার, ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল 2। তো এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে 90720। এটা আর একটা অ্যান্সার। তো আমরা কিন্তু তিনটা অ্যান্সারই পেয়ে গেলাম।